আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি এই যে সেহরি খাচ্ছি, আর আমাদের খাওয়া শেষ, আমার মনেই ছিল না ভিডিও করার কথা, ভুলে গেছিলাম, তাড়াহুড়া করে খেতে বসে গেছি। তো সোহাগের আব্বু খাওয়া হয়ে গেছে, আমারও প্রায় খাওয়া শেষ। এই সময় আর কি একটু শুট নিলাম, সেহরি খাচ্ছি মাছের তরকারি দিয়ে। তো বন্ধুরা, পর সকালবেলা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, না সরি সাড়ে দশটা না দুইটা বাজে, দুইটা আড়াইটার মতো আড়াইটার মতো বাজে। তো এখন গ্যাস বেড়ে গেছে, গ্যাসটা বাড়ছে, সকালে তো গ্যাস চলে যায়, তো এখন এই যে দুপুর টাইমে আবার একটু বাড়ে রোজার মাসে। তো ভাবলাম ছোলাটা ভুনা করে নিই, ইফতারগুলো বানায় ফেলি, তা না হলে তা আবার পাঁচটার দিকে যদি বানাতে আসি সেই অপেক্ষায় থাকলে আর আর কালকের মতো আর কি প্রথম রোজার মতো ইফতারি খাওয়া হবে না। তো তার জন্য সব কাজ বাদ দিয়ে সব কাজ করা হয়েছে, বা এখন শুধু এই যে ইয়ে করব, কুটাকাটি করে ইফতারিগুলো বানিয়ে নেব। তো এখন আমি প্রথমে ছোলাটা ভুনা করে নেই। ছোলা ভুনা করার জন্য সব রেডি আছে, কাঁচামরিচ পেঁয়াজ কাটা আছে। তো ভাবলাম এই ছোলাটা আগে ভুনা করে নেই, এরপরে হচ্ছে কাঁচামরিচ কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, কেটে আর কি ইফতারিগুলো বানিয়ে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। আজকে আমাদের দ্বিতীয় রোজা, আলহামদুলিল্লাহ প্রথম রোজা শেষ করে দ্বিতীয় রোজাও শেষ করলাম। আজকে দ্বিতীয় রোজা চলতেছে। তো আপনাদের রোজা কেমন কাটতেছে কমেন্ট করে জানাবেন। কেমন আছেন আপনারা, কিভাবে রোজা করতেছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালোভাবে রোজা সবাইকে নিয়ে রমজানের রমজান মাসগুলো কেটে যাবে। তো কথা এলোমেলো হয়ে যায়, গুছিয়ে কথা বলতে পারি না। তো এখানে আমি ছোলাটা এই যে ভুনা করার জন্য পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিছি। এখন ছোলাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিছি, কারণ আমাদের ঘরে বেশি কেউ খাইতে চায় না ছোলা, সেই জন্য অল্প করে আর কি করতে হয়। তো এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু করে, মানে চামচের হাফ চামচের কমের আরও কম, মানে বেশি মশলা দেই নাই। তো এখন মশলাটা দিয়ে ছোলাটা আর কি নেড়ে চেড়ে নিলাম, আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর এটা একটু রান্না করে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে কি করি, সারাদিন কি কাজ করি। কাজ করতে করতে দিন শেষ, ঠিক মতো আর কি ভিডিও করতে পারি না। আর এখানে এই যে আমি সব কিছু কেটে নেওয়ার জন্য যে ছিলে নিছি, মিষ্টি কুমড়া ভাজি করবো, এই যে মিষ্টি কুমড়াটা ছিলে নিছি, শসা ছিলে নিছি, পেঁয়াজ ছিলে নিছি, বেগুনির জন্য বেগুন নিছি, লেবু নিছি, কাঁচামরিচ নিছি, এগুলো সব এখন কাটবো। তো কাটার আগে আমি একটু ধুয়ে নিচ্ছি। তো কাটার আগে তো এগুলো ধুয়ে নিলে ভালো হয়।
তো ভালোভাবে ওয়াশ করে নিলাম। ওয়াশ করে এখন আমি সমস্ত কিছু কেটে নিব। তো এই যে বন্ধুরা কাটা হয়ে গেছে, লেবু কেটে নিছি, শসা কেটে নিছি, আর হচ্ছে ওখানে মিষ্টি কুমড়া কাটছি। এই যে এখানে মিষ্টি কুমড়া কেটে নিছি, তারপরে হচ্ছে ধনিয়া পাতা কাটছি, বেগুনের জন্য বেগুন কেটে নিছি, তারপরে যে সোহাগের আব্বু পুদিনা পাতা আনছে, সে পুদিনা পাতাও কেটে নিছি। ওই ইফতারিতে পুদিনা পাতা দিলে সুন্দর মজা লাগে খেতে আর কি, ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখানে সব কিছু কাটা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াটা এখন করব না, মিষ্টি কুমড়াটা ওই ইফতারির পরে করব। তো এখন কেটে রেডি করে রাখলাম, তখন আর আমার রান্না করতে সমস্যা হবে না। আমি এইভাবেই করি, সমস্ত কিছু কেটে রেডি করে রেখে দিই, ইফতারির পরে এসে নামাজ টামাজ পড়ে এসে তারপর রান্না করি। কারণ এই যে এই টাইম তো গ্যাস থাকে না, ইফতারির পরে আর কি গ্যাস থাকে, তখন প্রচুর গ্যাস থাকে, তখন আর রান্না করতে সমস্যা হয় না। তো এখানে ছোলাটা ভুনা হয়ে গেছে, ছোলাটা আমি একটা বাটির মধ্যে বেড়ে নিলাম। আর এই যে দেখুন আমাদের ইফতারি বানানো হয়ে গেছে। তো আজকে সব কিছু আপনাদের সাথে বানানোটা শেয়ার করি নাই। এখানে আলু চপ, পেঁয়াজু, বেগুনি সব, এই যে পেঁয়াজু ভাজা হচ্ছে। এই যে এখন আবার গ্যাস কমে গেছে, একদম ভাজা হচ্ছে না। তো যাই হোক, কষ্ট করে ইফতারিটা আজকে ভাজা হলো। তাও গতকালকে তো ভাজতেই পারি না, আজকে তো একটু ছিল, একটু অল্প অল্প আছে, ভাজা গেছে। আর এখানে সব কিছু নিয়ে আসছি। আর ওই যে আমার নাতনি দেখুন হিজাব পরছে, আজকে হিজাব পরে বসে আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই যে এখানে ইফতারি বানানো হয়ে গেছে, আর আমি মুড়ি নিয়ে যাচ্ছি। এখন সব কিছু রেডি করে নিচ্ছি, ইফতারির টাইম হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে। তো সব কিছু এনে রেডি করি, আনতে আনতেও সময় লাগে। আমার নাতনি নাতনি কি যে আনন্দ, তার আনন্দ দেখেই ভালো লাগে, আর কোনো কিছু লাগে না, খুবই খুশি সে। তো এই যে সব কিছু নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে সব রেডি রেডি করে নিলাম। সবাই এখন একে একে বসে যাবে। আর এই যে আজকে জিলাপি আনা হয়েছে, ছোট ছোট জিলাপি, যে সেই জিলাপিগুলো, এগুলো যে এই জিলাপিগুলো খেতে মজা লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে, কিউট, একদম ছোট ছোট। আর আনা হয়েছে এখানে নিমকি। আজকে কোনো ফল নাই, যাই হোক ফল ছাড়াও করা যায়, সমস্যা নাই। তো এই যে নিমকি আনছে, নিমকিটাও নিয়ে নিছি। এখানে জিলাপি আছে, তারপর হচ্ছে শরবত আছে। আমরা তো গুড়ের শরবত খাই, শরবতটাও রেডি করা হয়েছে, খেজুর, তারপর শসা, আর এই ইফতারি বানানো হয়েছে, ইফতারি, আলুর চপ, বেগুনি। তো কোনো রকম হয়েছে, তেমন একটা গ্যাসের কারণে ওইরকম সুন্দর হইতে হয় না।
এই তো সব কিছু নিয়ে আসলাম, নিয়ে এসে বল থেকে এখন প্লেটে নিচ্ছি। বলে আবার মুড়ি মাখানো হবে, সেই জন্য বলটা খালি করে নিচ্ছি। তো এই যে আমাদের ইফতারি বানানো, দেখুন মোটামুটি ভালোই হয়েছে। তো বন্ধুরা, এই তো এইভাবে আমাদের সারাদিন কেটে যায়। এর মধ্যে আমরা রমজান মাস নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ছি, আসরের নামাজ পড়ে দুই তিন পাতা কোরআন শরীফ পড়লাম, পড়ে তারপরে হচ্ছে এই যে সব কিছু রেডি করে নিছি। এরপরে মাগরিবের আজান, ইফতার করবো, ইফতার করে মাগরিবের আজান নামাজ পড়বো, পড়ে কিছুক্ষণ রেস্ট নেবো। আর শরীর অনেক খারাপ, শরীরের কথা কি বলবো, আজকে অনেক শরীর খারাপ ছিল। যেমন আমার পিঠে আর কি ব্যথা হচ্ছে, ব্যাক পেন হচ্ছে, আবার হচ্ছে শরীরটা কেমন জানি খারাপ, মানে দাঁড়াইতেই পারতেছি না, কাজ করতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে আজকে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর ওই ইফতারির পরে আমাকে রেস্ট নিতে হবে। তো এই যে সব কিছু রেডি করে নিলাম বন্ধুরা, এখন তো আর কিছুক্ষণ বাকি আছে, আজান দিয়ে দিবে, তো সবাই চলে আসবে, এখন আমরা ইফতার করব। ওই যে আমার নাতনি দেখুন হিজাব পরে, সে খুব আনন্দে আছে। ওই যে দাদার সাথে বসে আছে দেখুন, হিজাব পরছে মাশাআল্লাহ, দাদার সাথে কি সুন্দর করে বসে আছে। আবার দাদা কি করে সেগুলো দেখে। আবার এই যে দেখুন এখানে মোনাজাত করতেছে। আবার চাচারে ডাকে, জানেন না, চাচার জন্য পাগল। চাচা আজ চাচা আসে না ইফতারি করতে, চাচাকে ডাকতেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে যে আমাদের আজান দেওয়া দিতেছে, আমরা এখন ইফতার করে নিচ্ছি। যে খেজুর নিচ্ছি, সবাই বসে গেছে। তো এই যে খেজুর নিয়ে নিচ্ছি, পানি নিচ্ছি, শরবত আছে, ট্যাঙের শরবত আছে। তো বন্ধুরা এই যে আজান দিয়ে দিছে, আমরা কিন্তু এখন এই যে ইফতার করে নিচ্ছি। আমি আবার জিলাপিও খাইতে পারতেছি না, আমার কয়েকদিন ধরে আর কি দাঁতে ব্যথা। জিলাপি খেলে, খেজুর খেলে, আবার হচ্ছে মিষ্টি কিছু খেলেই দাঁতের মধ্যে যে ধরে, আর খেতে পারি না। কি যে সমস্যায় আছি। আমার নাতনিরও এই সমস্যা, দাঁতে ব্যথা, আমারও দাঁতে ব্যথা, ওর দাদারও দাঁতে ব্যথা, মানে খুব ঝামেলার মধ্যে আছি।
দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। সুস্থ থাকাটাই হচ্ছে জরুরি। সুস্থ থাকলে সব ভালো, সুস্থ না থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমরা ইফতারি করে নামাজ পড়ছি। নামাজ পড়ে আমি শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, আমি মানে দুই ঘন্টার মতো শুয়েছিলাম, রেস্ট নিছি, মানে শরীরটাকে ঠিক করছি। মানে সন্ধ্যার সময় সোহাগের আব্বু চা বানাই দিছে, রং চা, সেই রং চা, আর মাথাও ধরছিল, মাথাটা খুব ব্যথা করছিল, রং চা বানাই দিছে সোহাগের আব্বু। রং চাটা খাওয়ার পর আধা ঘন্টা পরে দেখি শরীরটা একটু ভালো লাগতেছে। তখন আর কি উঠে যে রান্না করতে চলে আসছি। রান্না তো করি নাই, এখন বাজে নয়টা, নয়টার সময় আর কি নাম, রাত বাজে নয়টা, নয়টার সময় রান্না করতে আসছি। তো বেশি কিছু রান্না করব না, মিষ্টি কুমড়া ভাজি করব আর মাছ রান্না করব টমেটো আর মটরশুঁটি দিয়ে। তো হালকা পাতলা রান্না করব, কারণ রমজান মাসে কেমন তেমন কিন্তু খায় না কেউ, তাই এই যে হালকা পাতলা রান্না করলেই হয়ে যায়। তো এখানে আমি এই যে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে মিষ্টি কুমড়া দিয়ে দিছি। তারপর হচ্ছে লবণ দিব আর সামান্য একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে ভাজিটা করে নিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। রাত নয়টা বাজে এখন। তারাবি পড়বো, তারাবি পড়তে পারি না, কারণ আজকে তারাবি পড়তে পারবো না, শরীর অনেক খারাপ, বসতে পারতেছি না, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা। তারপরে যে রান্না করতে হয়, খেতে তো হবে, পেট তো আর বুঝে না, পেট তো বলে খাবে খাবে খাবে, তো পেটের জন্য আবার এই যে কাজ করতে হয়। তো এই যেখানে ভাজিটা হয়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজি। আর এখন আমি তরকারিটা রান্না করে নিব। মাগুর মাছ আছে, মাগুর মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে একটা ইয়া রান্না করব। এই হচ্ছে আমাদের আমার আজকের রান্না। তো এখানে যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। সেই সকাল থেকে শুরু করি, আর এই যে এখনও দেখেন রাত বাজে নয়টা, সাড়ে নয়টা, রান্না করতেছি। এরপর হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে। না, সোহাগের আব্বু তারাবি পড়তে গেছে, সোহাগের আব্বু তারাবি পড়ে আসবে, ভাত দিব। আমি তারাবি পড়বো, আজকে পড়বো না, আজকে আর পড়তে পারবো না। পড়তে চেয়েছিলাম কিন্তু এই যে ব্যথায় আর পড়তে পারবো না, বসতে পারতেছি না, আর মাথাটাও ঘোরাচ্ছে, তাই আজকে তারাবি পড়া হবে না। কি করার, আল্লাহ মাফ করলেই হয়। তো এখানে যে টমেটোটা কষিয়ে নিলাম, কষানোর পর মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি কষিয়ে মাছ দিয়ে আর একটু কষিয়ে ঝোল দিয়ে দিব। ওদিকে তো মিষ্টি কুমড়াটা ভাজি করে নিছি। তো বন্ধুরা এই যেখানে কষানো হয়ে গেছে মটরশুঁটি আর টমেটো, এখন মাছ দিয়ে দিলাম। আজকে মাছও কম।
তো এই হচ্ছে আমার আজকের রান্না বাড়া, হালকা পাতলা। তো মাছটা কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে তরকারিটা রান্না করে নেব চুলার আঁচটা বাড়িয়ে। মটরশুঁটি দিয়ে এরকম মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, আর সোহাগের আব্বু খুব পছন্দ করে, আর সবাই পছন্দ করে মটরশুঁটির এই তরকারিটা, খুব ভালো লাগে খেতে। তো এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নেব। বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রান্না করব। তো বন্ধুরা এই যে ঢাকনাটা উঠিয়ে দেখলাম তরকারিটা কেমন হয়েছে, এখনও ঝোল আছে। তো এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন আর ঢেকে দিব, ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে রান্না বসিয়ে দিয়ে ইফতারির পরে যে সব ইয়া গ্লাস প্লেট সব ইয়ে হয়েছে এগুলো ধুয়ে নেব এখন, ধুয়ে এগুলো সব ক্লিন করব। তো বন্ধুরা এই যে তরকারি রান্না হয়ে গেছে, এগুলো ধুয়ে নিছি থালা বাসন, আর এই যে কিচেনটা পরিষ্কার করে নিছি, ভাত বসাই দিছি রাতের ভাত। তো এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।